আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back. Hello everyone, সকলে কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতন নতুন একটি পিএলপি ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সামনে আসছে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কিভাবে এই ডিজাইনটি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কাস্টমাইজ করবেন সেটা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি দেখিয়ে দিব। ভিডিও জুড়ে আমি আছি মোনাইম আহমদ আফিফ, আপনারা দেখছেন SK Afif Tech YouTube channel. তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের এই ডিজাইনের পিএলপি ফাইল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে হলে অবশ্যই 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে ভিডিও ডিসক্রিপশন বক্সের পিএলপি ফাইল লিঙ্কের উপর ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে ফাইলটি ডাউনলোড করে নেবেন। এবং ফাইলটা কাস্টমাইজ করার জন্য পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটা লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে 3 ডট লাইনে ক্লিক করুন, এখান থেকে ওপেন ডট পিএলপি ফাইল এটাতে ট্যাপ করুন। এখানে উপরে ডট পিএলপি এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইলটা আপনি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। এই যে আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইল, এটা উপরে ট্যাপ করুন। এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। একটু সময় নেবে, অপেক্ষা করুন। একটু ব্রেকে আসেন। প্রত্যেকটা লেয়ার দেখার জন্য উপরে লেয়ার বাটন ট্যাপ করুন। এখানে আপনি যেটি কাস্টমাইজ করবেন সেটা আনলক করে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য সৌজন্য যে ছবিটা আছে এটা পরিবর্তন করে দেখাই। তো সৌজন্য ছবিটা পরিবর্তন করার জন্য এটা উপরে ট্যাপ করে উপরে ডিলিট বাটন ট্যাপ করে এখান থেকে ওকেতে ক্লিক করে ছবিটা ডিলিট করে দিবেন। তো নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস বাটন ট্যাপ করুন, এখান থেকে ফ্রম গ্যালারি, এখানে আসার পর আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা পিএনজি ছবি নিয়ে আসবেন। এখানে আপনার যতটুকু রাখার প্রয়োজন ততটুকু রাখবেন। রাখার পর টিক চিহ্নতে ক্লিক করুন।
ছবিটা একটু রিসার্চ করে আপনি পজিশন মতো বসিয়ে দিবেন। এখানে সৌজন্যের নামটা পরিবর্তন করার জন্য নামের উপর ডাবল ট্যাপ করুন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করুন। তো এখানে আমি বেশ কয়েকটা পিএনজি দিয়ে রাখছি, আপনাদের যেটা প্রয়োজন হয় সেটা রাখবেন, যেটা পছন্দ হয় আপনাদের কাছে রাখতে পারেন। এটাই রাখলে সুন্দর দেখায়। তো সব কিছু ঠিকঠাক থাকলে ফাইলটা সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ বাটন ট্যাপ করুন, এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করুন। তো আজকের ভিডিওটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক শেয়ার করে দিবেন। ফাইলটা সেভ করার জন্য সেভ টু গ্যালারি এটার উপরে ট্যাপ করুন। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।